আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান কার্যালয় জনশূন্য হয়ে পড়ে এবং সেখানে হামলা চালানো হয়, সকল কিছু ধ্বংস করে দেওয়া হয়। এই বিগত 10-11 মাস সেখানে অনেক অপরিষ্কার হয়ে পড়ে, বিভিন্ন ধরনের মানুষের মলমূত্র সেখানে করে আসতো, নিউজ হয়েছে, আমরা দেখতে পেয়েছি। কিন্তু এখন এই দু একদিনের মধ্যে এনসিপির নেতারা তারা প্ল্যান করেছে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যালয়টি তারা দখল করবে, তাদের কার্যালয় বানাবে। তারা এখন সেখানের যত ময়লা আবর্জনা আছে, মলমূত্র আছে, সকল কিছু পরিষ্কার করছে এবং সেই কার্যালয়টি দখলে নিচ্ছে। এখন আমার কথা হচ্ছে, তারা দখলে নিয়ে এটা কতদিন রাখতে পারবে? আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, আওয়ামী লীগের অনেক কাজ সহজ করে দিয়েছে, যেটা আওয়ামী লীগ করার কথা পরিষ্কার, আওয়ামী লীগ দখলে নেয়ার কথা, সেটা এখন তারা দখল নিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আওয়ামী লীগ সঠিক সময়ে গিয়ে তাদেরকে গণধোলাই দিয়ে তাদের অফিস তারা বুঝে নিতে পারবে। মানে তোমরাই অপরিষ্কার করছো, আবার তোমরাই পরিষ্কার করছো। আওয়ামী লীগের পরিষ্কার করা লাগে না, এখন তোমরাই হচ্ছ পাহারাদার। এটা মাথায় রাখিও, আওয়ামী লীগ সঠিক সময়ে সঠিক কাজটা করে এবং সঠিক সময়ে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। এটা আওয়ামী লীগের একটা কালচার। আওয়ামী লীগ দুঃসময় ফেস করে, দুঃসময় কাটিয়ে এমনভাবে আবার ফিরে আসে, সেটা অনেকেই বলে ভয়ঙ্কর, আবার অনেকেই বলে জনপ্রিয়তা অর্জন করে অনেক বেশি জনগণের সাথে মিশে গিয়ে ফিরে আসে। এখন তোমরা ভয়ঙ্কর রূপে ফিরে আসবে চিন্তা করবা, নাকি জনগণকে সাথে নিয়ে ফিরে আসবে চিন্তা করবা আওয়ামী লীগকে, সেটা তোমাদের বিষয়। কিন্তু আওয়ামী লীগ যে ফিরে আসবে সেটা 100%। আর আওয়ামী লীগের প্রধান কার্যালয় তোমরা দখলে নিবা, যেদিন আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগের প্রধান কার্যালয়ের ভিতরে তোমাদের দাফন হয়ে যাবে। আওয়ামী লীগের কাজ তোমরা আরো বেশি সোজা করে দিয়েছো এবং তোমরা এত সাহস দেখাচ্ছ যে মনে হচ্ছে আওয়ামী লীগ আর জীবনে বাংলাদেশে ফিরে আসবে না, আওয়ামী লীগের কার্যালয়কে আমাদের কার্যালয় বানিয়ে ফেলবো। এটা হাস্যকর। তোমাদের এসব কার্যক্রম দেখে বাংলাদেশের পাগলও কোনায় গিয়ে হাসে যে আমি তো মনে করছি আমি পাগল, এখন দেখি যে আমার থেকেও বড় পাগল রাস্তার আশেপাশে ঘুরে। তারা নাকি এখন আওয়ামী লীগের প্রধান কার্যালয়কে তাদের নিজেদের কার্যালয় বানাবে, মাথায় নিয়ে ঘুরে। এটাই হচ্ছে বাংলাদেশের এখন বাস্তব চিত্র। কারণ তারা যে জামাত ইসলামীর একটা অঙ্গ সংগঠন, সেটা আমি সবসময় বলি, এনসিপি ম্যানসিপি বলতে কিছু নাই। এটা জাস্ট নতুন করে কিছু মানুষকে গ্র্যাব করার জন্য, নতুন করে কিছু ভোটার ওই দলের সাথে কিছু অ্যাড করার জন্য এটা একটা টেকনিক। কেন এটা জামাত শিবির ছাড়া বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে বাংলাদেশে এমন মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। কারণ বাংলাদেশ জামাত ইসলামী যুদ্ধের পর থেকে বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, এটা আমরা ভালো করে জানি। বাংলাদেশে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, হয়তো মতাদর্শ পার্থক্য থাকতে পারে, কিন্তু স্বাধীনতার ব্যাপারে তারা কিন্তু এক ও অভিন্ন, এটা আমরা সকলে মানি। তাই এনসিপি কে আমি আলাদা দল হিসেবে ধরতে চাই না। তারা নিবন্ধন পাইলেও যা, না পাইলেও তা, তারা হচ্ছে একটা জামাত ইসলামীর অঙ্গ সংগঠন বা ভাতৃপ্রতিম সংগঠন, যেটাই বলেন না কেন আপনারা, এটা ধরে নিয়ে চলেন। আর এই সকল কার্যকলাপ সব জামাত ইসলামের প্ল্যানে হচ্ছে, তারা ভিতর থেকে এসব প্ল্যান করেই কাজগুলা করছে। তাই তো এখন বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান কার্যালয়কে তারা দখলে নিতে চাচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা, আর কিছুই না। ধন্যবাদ সকল।